আমার এই সবগুলা গাছ নষ্ট করে ফেলছে। তার মধ্যে এই তিনটা গাছ টমেটো গাছ হইছে, তারপর মিষ্টি কুমড়া গাছ একটা হইছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালোই। আহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে। আর এই জায়গাটা মূলত আমি আমার বাড়ি করার জন্য আমি ভরাট করছি, মানে যেটা গ্রামের ভাষায় বলা হয় যে ভিডি বান্ধা।
এই ফাতার ভিতরে ইয়া দিও, চামচ দিও, ময়লা কিন্তু
তো বাড়ি করার জন্য ভিডি বাঁধছি। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, আম গাছ বোল সহকারে, প্রতিটা আম গাছ বোল সহকারে আমি নার্সারি থেকে আনছি প্রায় আড়াইশো টাকা করে কিনে, যেন আনার পর থেকেই আম ধরে। তো এটাকে বলা হয় কলবের আম গাছ। তো এই আম গাছ, এই আম গাছের মধ্যে শুধু দুইটা গাছ বারো মাসের মধ্যে দুইবার আম দিবে, মানে দুইবার বোল আসবে, দুইবার আম দিবে ছয় মাস পর পর। আর বাকিগুলা বছরে একবার সিজনে। তো আমি আম গাছ লাগাইছি, তার সাথে কাঁঠাল গাছ, তার সাথে যত ধরনের ফল গাছ আছে প্রত্যেকটা ফল গাছ আমি একটা একটা করে আনছি নার্সারি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুপারি গাছও লাগাইছি, কারণ বাড়ির সৌন্দর্য হচ্ছে সুপারি গাছ। তো দূর থেকে যখন একটা বাড়ির দিকে তাকানো হয় রাস্তা থেকে, তখন যখন সুপারি গাছ থাকে চারদিকে, বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো যার কারণে রাস্তা বরাবর আমি জায়গাটা মারছি, মাইরা আমার যে সুপারি গাছ, সুপারি গাছগুলো এনে লাগাইছি, যেন এই সুপারি গাছগুলো যখন বড় হবে তখন বাড়িটা দেখতে সুন্দর লাগে। তো আমি আমার এই বাড়িটা সাজানোর জন্য আমি চারদিকে যত ধরনের ফল গাছ আছে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে লিচু গাছ, লিচু গাছও কিন্তু আমরা ফুল সহকারে নার্সারি থেকে আনছি, আইনা এখানে লাগাইছি। তো এটা দেখতে পাচ্ছেন, কারণ একটা শখ ছিল একটা লিচু গাছ লাগানো, তো আমি সেটাই করছি, লিচু গাছ লাগাইছি এখানে। লাগানোর পরে এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, হচ্ছে পেয়ারা গাছ, যেন বাড়ির মধ্যে মানে বলতে না হয় যে কোনো ধরনের গাছ নাই। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে বড়ি গাছ, এই বড়ি গাছটা হচ্ছে আহ কুল বড়ই যেটাকে বলে। তো আমি এই বড়ি গাছ সহকারে আইনা লাগাইছি, যেন কখনো মানে বলা না যায় যে বাড়িতে কোনো ধরনের ফল গাছ লাগানেই। এখন হওয়া না হওয়া হলো আল্লাহ পাকের উপর। আর যথেষ্ট পানি দেওয়ার চেষ্টা করতেছি দৈনিক, প্রতিদিন সকালে একবার, বিকালে একবার, প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে পানি দেই, তো যেন গাছগুলা না মরে।
কারণ একবার গাছের শিকড়গুলো ছেড়ে দিলে তখন আর সমস্যা হবে না, ইনশাল্লাহ গাছগুলা সব হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন বাড়ি। আর এই বাড়িটা আমি সাজাচ্ছি মূলত আমার একটা স্বপ্ন, একটা নিজের বাড়ি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি মানে আমার ওয়াইফ প্রত্যেকটা গাছের মধ্যে পানি দিচ্ছে, আর আমি এই পাশ থেকে ভিডিও করতেছি। যদিও গাছে ম্যাক্সিমাম গাছে আমি পানি দিছি, তো ভিডিও করার ক্ষেত্রে আমি ওকে দিছি, বলছি যে তুমি পানি দাও, আমি জায়গাটা একবার ভিডিও করি, স্মৃতি হিসাবে রেখে দিই, কারণ এই সময়টা হয়তোবা আর কখনো আসবে না। তো যার কারণে আমি পুরাটা জায়গা ঘুরায় ঘুরায় চারুকোনা দিয়ে জায়গাটা ভিডিও করছি। তো আপনারা ওই যে ওপাশে দেখতে পাচ্ছেন পানি, তো ওইখান থেকে মূলত মাটি কাটা হয়েছে, মাটি কাইটা তারপর এই বিটিটা বান্ধা হয়েছে, কারণ অত মাটি তো আর আনা সম্ভব না। আর ড্রেজার ছাড়া এই জায়গা বালু দিয়ে ভরাটাও টাফ অনেক, কারণ অনেক ব্যয়বহুল হবে। তো যার কারণে এখান থেকে মাটি উঠাইছি, যখন ড্রেজার ঢুকবে তখন এই জায়গাটা আমরা ভরাট করে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাইডে কিন্তু ধান ক্ষেত করা হয়েছে। তো ধান ক্ষেতও কিন্তু বাড়ির সাথে থাকলে অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ার ভিতরে পানি দেওয়ার চেষ্টা করতেছে। এখানে সুপারি গাছ আছে, সুপারি গাছের গোড়ার মধ্যে ওরা পানি দিবে। তো এই হলো আমার মূলত আহ নতুন বাড়ির যেই জায়গা সেটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাঁথা আছে, এইখান থেকেও কিন্তু আমি মাটি কাটছি। আর এই যে দেখতে পাচ্ছেন আম গাছটা, এটা কিন্তু একটা পুরানো আম গাছ, দেখতে অনেকটা ফুলকপির মতো দেখা যায় উপর থেকে, দেখতে ভালোই লাগে। এই যে গাঁথা, এখান থেকেও কিন্তু আমি মাটি কাইটা উঠাইছি, কারণ না হলে অনেক মাটি লাগে, এই মাটি আমি কোথায় পাবো, যার কারণে সামনে সাইডে সব জায়গায় ক্ষতি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেগুন গাছ আমি শখ করে বিয়াল্লিশটা বেগুন পঞ্চাশটা বেগুন গাছ লাগাইছিলাম, ওইটার মধ্যে মাত্র তিনটা বেগুন গাছ হয়েছে। তার মধ্যে দুইটা বেগুন গাছে আহ বেগুন ধরছে। সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, শখ করেই লাগাইছিলাম, কারণ কখনো আমার কৃষির প্রতি তেমন একটা আগ্রহ ছিল না, আর আমি পারিও না। কিন্তু এই যে গাছগুলা লাগাইছি, লাগানোর কারণে ভালোই মাছ ছিল, গাছগুলা হইতেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কুমড়াও আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে তাল গাছগুলা পড়ে আছে, এই তাল গাছগুলা মূলত যখন বেকু দিয়ে আমি মাটি কাটছি, ওই বেকু এগুলার উপরে পইরা আমার এই সবগুলা গাছ নষ্ট করে ফেলছে। তার মধ্যে এই তিনটা গাছ টমেটো গাছ হইছে, তারপর মিষ্টি কুমড়া গাছ একটা হইছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালোই আহ টমেটো আসছে। তো এগুলা দেখি কত দূর যায়, পাকে নষ্ট হয় কিনা। আহ ইনশাল্লাহ নষ্ট হবে না। তো বলা ভালো, আমি যে ভয়েসটা দিতেছি প্রায় কি বলে দুই সপ্তাহ পরে আমি কিন্তু এটার এই ভিডিওর ভয়েস ও ভয়েস ওভার করতেছি। তো আমি এখান থেকে কিন্তু টমেটো অলরেডি পাঁচটা নিয়ে আমি খেয়ে ফেলছি। তো যাই হোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বেগুনও ধরছে, কালো বেগুন যেটাকে বলে। কালো বেগুন গাছও লাগাইছিলাম অনেকগুলো, তার মধ্যে <clears throat> মোটামুটি কয়েকটা ছাড়া বাকিগুলা সবই বাঁচছে, কিন্তু মাটি শক্ত হওয়ার কারণে গাছগুলা কিন্তু সেরকম ফলন দিতেছে না। তো প্রত্যেক দিন প্রতিদিন সকাল বিকাল কিন্তু আমি এই গাছগুলোতে পানি দেওয়ার চেষ্টা করি যেন ফলন ভালো আসে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি, মাটি কিন্তু অনেক শক্ত, কারণ এটা একটা আইলে আইলের দুই সাইডে লাগানো হয়েছে, যার কারণে ফলন মোটামুটি ভালোই আসছে দেখা যায়। এই যে তাল গাছগুলোর কথা বলছিলাম, এই হলো সেই তাল গাছ। এই তাল গাছগুলো কাটার কারণে আমার ম্যাক্সিমাম গাছগুলো নষ্ট হয়ে গেছে।